হ্যালো, আমি সুজাতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর অঘ্রাণ মাস তো পড়েই গেল। আর অঘ্রাণ মাসের ছিল 4 তারিখে আমার একটা ব্রাইড সাজানো। লোকেশন ছিল পতিরাজ থেকে একটু কাছে ভেলাগাছিতে। তো যেতে যেতে দেখি যেহেতু আমাদের সামনেই রক্ষাকালী মেলা, তো এদিকে প্রতিমা গড়া শুরু হয়ে গেছে আর দোকান আসাও শুরু হয়ে গেছে। তো আমি তোমাদের একটু ভিডিও ক্লিপ নিয়ে দেখিয়ে দিলাম। আর সবাই আসবে। আর এদিকে দেখতে পাচ্ছ গাইস, মানে গেট তৈরি হয়ে গেছে আমাদের রক্ষাকালী পূজার। তো সবাই চলে আসবে সামনেই অঘ্রাণ মাসের 26 তারিখে, মানে বাংলার 26 তারিখে পূজা। তো ব্রাইডের যেহেতু কিছু কেনার বাকি ছিল, তো সেটা নেওয়ার জন্য আমি পতিরাজে নেমে পড়ি। আর আমার ভাইয়ের এখানে চলে আসে না, ভাই যে দোকানে থাকে, মানে কাকুর দোকানে, এখানে চলে আসছিল টুম্পা।
ভালো করে কাজ কর, ভালো করে কাজ করবি, ঠিক আছে? <laughs> কি সুন্দর কাজ করছে একা একা। গাইস, আমার ভাই এদিকে।
আর আমার ভাই একটু লজ্জা পায় ক্যামেরায়। তো তারপর আমরা ওখান থেকে চলে আসি মানে পতিরাজের একদম স্ট্যান্ডে। তারপর আর কি টোটোতে করে চলে যাচ্ছিলাম মানে ব্রাইডের লোকেশনে। আর ব্রাইডের বাড়ির কাছাকাছি এসে তো আমরা কনফিউজ, তার কারণ অনেক প্যান্ডেল দেখতে পাচ্ছিলাম রাস্তায়। তারপর আর কি ব্রাইডের বাড়িতে ঢুকে সোজা আমরা রেডি করাতে বসে যাই, তার কারণ বেশি লেট করলে চলবে না, আমাদের বাড়িও আসতে লাগবে। তো এদিকে আমি বেস মেকআপটা ডান করে একটু ছোট্ট করে ক্লিপ নিলাম। আর দেখতে পাচ্ছ এখন আমার পুরো মানে কলকাটাও ডান হয়ে গেছে। তো যাই হোক, বেস মেকআপটা অনেকটাই কমপ্লিট। তো আমি এখন হেয়ারটা করে ফাইনাল লুক তোমাদের কাছে নিয়ে আসলাম। তো তোমরা বলো জাস্ট ওকে কেমন লাগছে, আর ওর কাছে তো শুনে নেবই যে ওর কেমন লাগলো। ব্রাইডের সাথে ছিল একটা পার্টি মেকআপ, মানে ব্রাইডেরই দিদি। তো আমার ব্রাইডের এই হচ্ছে ফাইনাল লুক। তো ওর কাছে শুনে নাও যে ওর কেমন লাগলো।
বলো, সেজে কেমন লাগলো?
খুব ভালো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে। তো এই হচ্ছে এই যে আমার ব্রাইডের ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। তোমার নামটা যেন কি?
শিপ্রা।
শিপ্রা। তো এই যে শিপ্রার ফাইনাল লুক, এই যে আমাদের পার্টি মেকআপ। তো বলো, সেজে কেমন লাগলো?
দারুণ ভালো লাগছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, দারুণ। আমার মনের মতো সাজলাম আমি।
Thank you.
সত্যি কাজের শেষে যদি এরকম একটা রিভিউ পাওয়া যায়, মনে হয় ধন্য আমি। তো যাই হোক, এই দিদিভাইয়ের সাথে মানে অনেকদিন পর দেখা, তারপর আর কি একটা বান্ধবীর সাথে দেখা। তো তারপর আমরা বাড়ি চলে আসি। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।